কোন পদ্ধতিতে ভাঙা হবে বিজিএমইএ ভবন? বিষয়টি নিয়ে কর্তাদের বক্তব্য ও রাজউকের দরপত্রে বিভ্রান্তি দেখা দিচ্ছে। মন্ত্রীসহ ঊর্ধ্বতন কর্মকর্তারা মৌখিকভাবে আধুনিক বিস্ফোরক ব্যবহারে দ্রুত ভাঙার কথা বলছেন, কিন্তু দরপত্রে ব্যবহারযোগ্য মালামাল ঠিকাদারকে দেওয়ার কথা বলা হয়েছে। প্রকৌশলীরা বলছেন, বিস্ফোরক ব্যবহারে ভবনের ব্যবহারযোগ্য তেমন কিছুই অবশিষ্ট থাকে না, আবার ম্যানুয়াল পদ্ধতিতে ঝুঁকি থাকে অনেক।
টেক্সাসের সিটি হল ২০১৪ সালে নিয়ন্ত্রিত বিস্ফোরক দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় ১১ তলা ভবন। আশপাশে অন্যান্য ভবন থাকলেও ক্ষয়ক্ষতি হয়নি, তবে পুনরায় ব্যবহার উপযোগী কিছুই অক্ষত থাকেনি। হাতিরঝিলের বিস্ফোরা বিজিএমইএ ভবন। আদালতের নির্দেশ অনুযায়ী ভাঙতে হবে ভবনটি। বিভিন্ন সময়ে রাজউক কর্মকর্তারা জানিয়েছেন, উন্নত বিশ্বের মতো ডিনামাইট ব্যবহার করা হবে। বুধবার এমন ইঙ্গিত দিয়েছেন মন্ত্রীও।
কোনোভাবেই ম্যানুয়াল পদ্ধতিতে না, কোনোভাবেই মানুষের জীবন এবং মালের ঝুঁকিপূর্ণ পদ্ধতিতে।
তবে রাজউকের দরপত্র আহ্বানের শর্ত ভিন্ন। এতে বলা হয়েছে, ভবনের মালামাল ক্রয়ে সর্বোচ্চ দরদাতার প্রস্তাব গ্রহণ করা হবে। ভবন ভাঙার জন্য কোনো খরচ দেয়া হবে না। ফলে ভবনের সর্বোচ্চ ব্যবহার উপযোগী উপাদান অক্ষত রাখার দিকেই নজর থাকবে ঠিকাদার প্রতিষ্ঠানের। বিস্ফোরক ব্যবহারের ফলাফল একেবারেই উল্টো।
রিইউজের সম্ভাবনাটা খুবই কমে যাবে, কারণ তখন তো মোটামুটি গুঁড়ো হয়ে যাবে সব কিছু। এখানে কোনো সুস্পষ্ট পদ্ধতি উল্লেখ নাই। বিদেশে অনেক ক্ষেত্রে কন্ট্রোল ডেমোলিশনের মাধ্যমে করা হয় থ্রু এক্সপ্লোশন, সেই অভিজ্ঞতা বা ফার্ম আমাদের দেশে নাই। এখন এটা আনতে হলে বিদেশ থেকে আনতে হবে এবং এটা অত্যন্ত ব্যয় সাপেক্ষ।
ভবন নির্মাণের অভিজ্ঞতা থাকলেও ভাঙায় তেমন অভিজ্ঞ হতে পারেনি দেশীয় কোনো প্রতিষ্ঠান, যার মাসুল দিতে হয়েছে র্যাঙ্কস ভবনের বেলায়। নিহত হয়েছেন কয়েকজন। গতানুগতিক পদ্ধতি ব্যবহার হলে এবারও ঝুঁকিতে পড়বে বিজিএমইএ ভবন।
বিল্ডিং ভাঙার ক্ষেত্রে যে ইম্পর্টেন্ট ইস্যু যেগুলো, সেটা হচ্ছে প্রথমত ঝুঁকি, যাতে কোনো মানুষ ক্ষতিগ্রস্ত না হয়, আশেপাশে ভবন বা পরিবেশের কোনো ক্ষতি না হয়। এই জিনিসগুলো মিলে একটা সমন্বিত তদারকি এবং পরিকল্পনা দরকার আছে।
রাজউকের পরিচালক জানালেন, এখনও চূড়ান্ত হয়নি ভাঙন পদ্ধতি। দরপত্রের প্রস্তাব অনুযায়ী পদ্ধতি নির্ধারণ করা হবে।
আবেদনের প্রেক্ষিতে আমরা আবার আজকে সকালে তালাবদ্ধ অবস্থা থেকে আমরা এই তালাবদ্ধ ভবনটা খুলে দিয়েছি। ডেমোলিশ করার আগ পর্যন্ত যদি বিধি অনুযায়ী দেওয়া যায় বা সুযোগ, মালামাল নেওয়ার সুযোগ আমরা দেবো। হ্যাঁ, সেটা কোটেশনের উপর ডিপেন্ড করবে। কোটেশনের উপর যে আমরা যেটা ভালো পাবো, যারা এক্সপেরিয়েন্সড।
আদালতের নির্দেশ, ১২ এপ্রিলের পরে ৩ মাসের মধ্যে ভাঙতে হবে পুরো ভবন, যার ব্যয় পরিশোধ করতে হবে BGMEA. Rasel Ahmed, Jamuna news, Dhaka.